অফ স্ট্যাম্পের বাইরে ফুল লেন্থ। আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে ক্রিকেটার এবং ক্রিকেট কোচদের পাশাপাশি ক্রিকেট পারফরম্যান্স অ্যানালিস্টদের ডিমান্ডটাও বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বর্তমান সময় ইন্টারন্যাশনাল ক্রিকেট স্কেজুয়াল অনেক ব্যস্ত, ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ হচ্ছে, সব কিছু মিলিয়ে পারফরম্যান্স অ্যানালিস্টদের একটা বাড়তি কদর কিন্তু সবসময় বৃদ্ধি পাচ্ছে এবং এই প্রফেশনটা দিন দিন অনেক বেশি মাত্রায় লুক্রেটিভ হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে ক্রিকেট Analysis শেখার মতো তেমন কোনো জায়গা নেই। ব্যক্তিগতভাবে আমি বিশ্বকাপ জয়ী ক্রিকেট অ্যানালিস্ট দেবরাজ রাউতের কাছ থেকে ব্যক্তিগতভাবে ক্রিকেট পারফরম্যান্স অ্যানালিস্টের কোর্স করেছি। তবে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিতে চাই বিয়ন্ড বর্ডার্স। বিয়ন্ড বর্ডার্স দেবরাজ রাউতের সঙ্গে কোলাব করে একটা special exclusive cricket performance analysis course নিয়ে আসছে বাংলাদেশে এবং সেটা শুরু হচ্ছে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই। দেবরাজ রাউত সরাসরি বাংলাদেশে আসবেন এবং হাতে কলমে আপনাদের মধ্য থেকে যারা ইন্টারেস্টেড রয়েছেন তাদের প্রত্যেককে ক্রিকেট পারফরম্যান্স অ্যানালাইসিসের কোর্সের শিক্ষা দেবেন, সার্টিফিকেট প্রদান করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই সার্টিফিকেট ব্যবহার করে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ, যে কোনো ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে আপনার মতো করে কাজ করার যোগ্যতা অর্জন করবেন। যারা যারা আগ্রহী, যারা যারা ক্রিকেট পারফরম্যান্স অ্যানালাইসিসের কোর্স করতে চান, শিখতে চান, ক্রিকেটের আরও ডিপ নলেজ অর্জন করতে চান, তারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের জন্য যে নম্বরগুলো দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই নম্বরগুলোতে যোগাযোগ করেই আপনারা আপনাদের নির্ধারিত রেজিস্ট্রেশনের জন্য আসনটি ফুলফিল করতে পারেন। সামগ্রিকভাবে এই কোর্সটা শুরু হতে যাচ্ছে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। দেরি করার কোনো সুযোগ নেই, কারণ রেজিস্ট্রেশনের জন্য সীমিত সংখ্যক আসনে ভর্তির ব্যবস্থা রয়েছে। দেবরাজ রাউত বাংলাদেশে আসছেন আপনাদেরকে বাংলাদেশিদের মধ্য থেকে ক্রিকেট অ্যানালিস্ট খুঁজে বের করতে। দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে এখনই যোগাযোগ করুন।